বিক্রি করছি 17,000 18,000 টাকা বিক্রি করছি এই হাইনিক।
আর আজকে মাত্র 3650।
আজকে 3650। কারণ যে তিনটা নাট আমরা ফ্রি দেই সেটাও দেখাবো। এই দেখেন, অনেকে বলেন যে ভাই ভুয়া কথা বলেন, চাপা মারেন। আরে ভাই চাপা মারার সময় আছে, মাল বিক্রি করে সময় পাই না, চাপা মারবো কোন গুলো প্রোডাক্ট আজকে 3650 টাকায় দিয়ে দিব। এক কথায় বলতে পারেন থেকেও মানে আমার দাঁতের থেকেও চিকচিক করবে, চিকচিক করবে, শুধু দাঁতের থেকেও চিকচিক করবে। স্টিল স্পাইক আমরা নিজেরা এনে 4000, 4500, 4000 তো বিক্রি করি নাই, সরি কি বলতেছি, নর্মাল বডিতে 4000 টাকা বিক্রি করি। স্টিল স্পাইক আমরা এনে 7000, 8000, 9000, 10,000, 16,000 পর্যন্ত রেট লাগে আমরা বিক্রি করছি। আলহামদুলিল্লাহ আমরা খুবই খুবই ভালো মানের বুটগুলো আপনাদের মাঝখানে পৌঁছে দিতে পারছি। এই দেখেন, থেকে কিনতে যান তাহলে হচ্ছে আপনার মিনিমাম 1100 টাকা পে করতে হবে। সেখানে আমরা এগুলো আমাদের পক্ষ থেকে টোটালি ফ্রি, টোটালি ফ্রি। বলেন স্টিল স্পাইকের সাথে অন্য বুটের পাড়া লাগলে ভাঙবে? দেখেন ভাঙলে ভাঙলে আমাদের অনেকে বলে ভাই মাঠে নিয়ে যাবো, কারো পায়ের উপরে পড়লে ব্যথা হবে।
না না,
আসল ভাই খালি পায়ে খেললে তো ব্যথা পাবেই স্বাভাবিক, কিন্তু বুটের উপরে বুট পড়লে বিন্দু পরিমাণে ব্যথা পাবে না, বিন্দু পরিমাণে বুটের উপরে বুট পড়লে ব্যথা পাবে। নিচে দেখছেন, নিচে দেখছেন কি আনছি আজকে? আগুন, সব আগুন, হাইনিক থেকে শুরু করে অ্যাডিডাস প্রেডিটরের সব আগুন শুধু আমাদের নেক্সট ভিডিওতে থাকবে। এই আপনাদের আজকে নাট বল্টুগুলো আমরা আজকে টাইট করবো কিভাবে, স্টিল স্পাইক ছাড়া যে খেলা যায় এটা আজকে প্রমাণ করবে। দেখেন এখানে দাঁত কয়টা, 1 2 3। দ্রুত অর্ডার করতে হবে, পরে এসে কান্না করলেও প্রোডাক্ট পাবেন না।
অ্যাকশন।
আর আসসালামু আলাইকুম, I am founder of Sports Shop BD. আপনাদের মাঝখানে চলে আসলাম আজকে নাট বল্টু খোলা জুতা নিয়ে। নাট বল্টু জুতা খোলার আগেই আমার হাত থেকে সব জুতা খুলে পড়তেছে, এটা কোনো কথা হইলো? আজকে থাকবে স্টিল স্পাইকের ধামাকা অফার। প্রথমে প্রাইস গুলো বলে দিচ্ছি, পুরোটা ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই স্টিল স্পাইকের আজকে ধামাকা অফারের প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে মাত্র 3650 টাকা থেকে শুরু করে 3850 টাকা। এবারে সবগুলো প্রোডাক্ট আজকে 3650 টাকায় দিয়ে দিব। এক কথায় বলতে পারেন স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে আজকে, ধামাকাদার অফার থাকবে। টোটাল স্টক আজকে ক্লিয়ার করে ফেলবো। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ হবে 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল। বেশিরভাগ প্রোডাক্টই হচ্ছে 41 থেকে আমাদের এখানে অ্যাভেলেবল আছে। আজকে আমাদের সাথে আছে হচ্ছে high quality premium top notch quality এমন স্টিল স্পাইক আজ পর্যন্ত আপনাদের কেউ দিতে পারবে না। 1:1 গ্রেড হাতে ফিল করা যাবে। প্রত্যেকটা বুটের সাথে থাকবে কি তিনটা করে ফ্রি স্টিল স্পাইক প্লাস একটা চেঞ্জার। আপনারা এটা রিমুভ করতে পারবেন। আবার উইদাউট স্টিল স্পাইক মানে কি, আপনারা যদি চান স্টিল স্পাইক ছাড়া খেলতে, সেটাও কিন্তু আপনারা খেলতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে হাইনিক, কিন্তু হাইনিক এই প্রোডাক্টটার প্রাইস আজকে কত থাকবে বলেন? এই প্রোডাক্টটার আজকে প্রাইস থাকবে মাত্র 3650 টাকা। অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট 3650 টাকা, হাই প্রিমিয়াম কোয়ালিটির স্টিল স্পাইক। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু টপ নচ কোয়ালিটি। দেখেন কালার আছে হিউজ কালার, হিউজ কালার থাকবে আজকে।
কয়টা কালার আছে ভাই এটা?
আজকে শুধু নাইকির মার্কুরিয়াল সিরিজের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে।
Size available.
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফিজিক্যাল স্টোরে চলে আসতে পারেন। আমাদের স্টোর লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের বিল্ডিং এর পঞ্চম তলায়। আমাদের ফিজিক্যাল স্টোরে চলে আসলে উলফাত স্পোর্টস অথবা স্পোর্টস শপ বিডির ওনার উলফাত ভাইকে পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা স্টিল স্পাইকগুলো পাবেন, টপ নচ কোয়ালিটি স্টিল স্পাইক। একটা স্টিল স্পাইক হচ্ছে আপনাদের মাঝখানে একটু দেখিয়ে দিব, যদি একটি আগের স্টিল স্পাইকগুলো দাঁড়ানো উঠায়নি। আমার নাট বল্টু লুজ হলে তো আজকে হবে না, নাট বল্টু লুজ হওয়ার সাথে সাথে আপনাদের আজকে নাট বল্টুগুলো আমরা আজকে টাইট করবো কিভাবে সেটাও দেখাচ্ছি। আচ্ছা যাই হোক, এই প্রোডাক্টটা না, আমরা এই প্রোডাক্টটা দেখাবো। দেখি, আর অসাধারণ কালার লাগবে, অসাধারণ কালার। এইটা হচ্ছে অসাধারণ কালার, দেখেন এটা লোনিক, এটার প্রাইস থাকবে মাত্র 3650। এটা লোনিক, এইটা হচ্ছে অসাধারণ। এই দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি দেখছেন, top notch quality, full ban করে বাসে নিয়ে যাবেন, কোনো কিচ্ছু হবে না। স্টিল স্পাইক ছাড়া খেলবেন, হ্যাঁ নাট বল্টু আজকে লুজ করে দিব। আপনারা অনেক জিজ্ঞাসা করেন ভাই নাট বল্টু কি আসলে লুজ করা যায়, নাট বল্টু কি আসলে আপনার স্টিল স্পাইক ফ্রি দেন? হ্যাঁ ভাই, আমরা স্টিল স্পাইক ফ্রি দেই, পাঁচ স্পাইকের নাট বল্টু লুজ করি। দেখেন প্রত্যেকটা স্টিল স্পাইকের নাট বল্টু লুজ করে পুরাটা রিমুভ করে উইদাউট স্টিল স্পাইকও হচ্ছে আপনারা বুটগুলো দিয়ে যে কোনো প্লে গ্রাউন্ড আপনারা প্লে করতে পারবেন। স্টিল স্পাইকগুলো মেনলি আমরা আনি হচ্ছে বর্ষার সিজনে, বর্ষার সিজনে স্টিল স্পাইকগুলো নিয়ে আসি, হাই কোয়ালিটির স্টিল স্পাইকগুলো আপনাদের মাঝে প্রোভাইড করার চেষ্টা করি যাতে বর্ষার সিজনটা আপনারা সেরকম ভাবে খেলতে পারেন। এছাড়া বর্ষার সিজন বাদেও ক্যাপ ম্যাচ থেকে শুরু করে প্রফেশনাল ম্যাচ, আন্ডার 16, 18, 19 যাই বলেন না কেন, প্রত্যেকটা ম্যাচেই আপনারা স্টিল স্পাইকের এই বুটগুলো ইউজ করতে পারবেন। এই বুটগুলোর সাথে তিনটা স্টিল স্পাইক আমরা ফ্রি দিব। এই তিনটা স্টিল স্পাইক যদি আপনি অন্য কোথাও থেকে কিনতে যান তাহলে হচ্ছে আপনার মিনিমাম 1100 টাকা পে করতে হবে। সেখানে আমরা এগুলো আমাদের পক্ষ থেকে টোটালি ফ্রি, টোটালি ফ্রি থাকবে স্টিল স্পাইক। সাথে প্রত্যেকটা বুটের সাথে একজোড়া স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে, হ্যাঁ যেটা সবসময়ই থাকে।
যেটা সবসময়ই থাকে।
কারণ আজকে হবে কি ধামাকা অফার, যেহেতু বছরের শুরুর দিকে এমন এমন অফার আপনাদের মাঝখানে দিব আপনারা কল্পনাও করতে পারবেন না। সেম বুটি অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট আমরা 3850 টাকা বিক্রি করতে দিই, সেখানে স্টিল স্পাইকের দাম যেখানে আমরা 5000, 6000, 8000, 10,000, 16,000 টাকা পর্যন্ত স্টিল স্পাইক সেল করছি। আমি 16,000 টাকাও স্টিল স্পাইক বিক্রি করছি, সেই স্টিল স্পাইক আজকে দিব মাত্র 3650 টাকায়।
3650।
একাধিক কালার হবে, একাধিক কালার হবে, এটা হাইনিক লোনিক সবগুলোই হবে। প্রত্যেকটা প্রোডাক্ট ইন্ডিভিজুয়ালি দেখাবো, আজকে জাস্ট একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা গোল্ডেন এডিশন, প্রত্যেকটা প্রোডাক্ট ইন্ডিভিজুয়ালি দেখাবো।
গোল্ডেন কালারের কথা না বললেই নেই।
গোল্ডেন কালারের কথা না বললেই নয়, একেবারে টপ নচ কোয়ালিটির প্রত্যেকটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট আমরা প্রথমে এই প্রোডাক্ট যেহেতু দেখিয়েছি, এই প্রোডাক্ট আমরা পাশে রাখি। তারপর হচ্ছে মার্কুরিয়াল সিরিজের হোয়াইট কালার এই বুটটা একটু যদি দেখাই, একটু লুকটা যদি আমরা একটু দেখে কাস্টমাররা বা আমাদের প্রাণপ্রিয় ভাইরা যদি একটু লুকটা দেখে, লুকটা দেখার পর হচ্ছে দেখ কিরকম লাগে, মাথায় নষ্ট পুরা। দেখেন কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি দেখছেন, ফুল ফাইবার করা। আর কালারটা দেখেন কি পরিমাণে গ্লেজ করতেছে, দেখেন আমার চেহারাও এতটা গ্লেজ করে না বুটটা যতটা গ্লেজ করতেছে, না মাথা নষ্ট গ্লেজিং। আর ভিতরে যে সেলাই করা তা তো আপনাদেরকে দেখাই নেই, তাই তা সবার আগে দেখাই। দাঁড়ান, যেহেতু স্টিল স্পাইকের বুটগুলো হচ্ছে প্রত্যেকটা বুটই একটু নর্মাল বুট থেকে ওয়েট বেশি হবে, কিন্তু প্রত্যেকটা বুটই হচ্ছে লাইট ওয়েট বুট। দেখেন নিচে ফাইবার প্লাস হচ্ছে সেলাই করা, দেখেন এই দেখেন, আপনারা দেখছেন কিনা জানি না, তো আমি একটু দেখানোর চেষ্টা করি। এই দেখেন ফাইবার প্লাস হচ্ছে সেলাই, ফাইবার প্লাস সেলাই। কথা বুঝতে পারছেন? প্রত্যেকটা বুটই আপনারা বুট হাতে নেবেন। আমাদের কাছ থেকে যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবেন 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার গন্তব্যস্থানের প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। শুধু কনফার্ম করার জন্য 500 বা 1000 টাকা বা 300 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা সুন্দরবন বা পাঠাও এজেন্ট যখন আপনার কাছে ডেলিভারি করতে যাবে তার কাছ থেকে প্রোডাক্ট বুঝে নেবেন। প্রোডাক্ট আগে দেখবেন, পায়ে পরবেন। আমরা একটু খুব কম সময় পায়ে পড়াই, যেহেতু হোয়াইট বুট ময়লা হয়ে গেলে আপনি নিজেই নিতে যাবেন না। এই যেমন এটা একটা ফ্রেশ বুট, এটা যখন আমি পায়ে দিব বুটটা একটু হলেও ময়লা লাগবে, তখন অন্য কেউ ওটা নিতে চাইবে না। তার জন্য আমরা কি করি, পরার ওয়েটা দিই না। আমরা আগে বলি যে আপনি আগে কনফার্ম করেন যে আপনি হ্যাঁ ভাই হোয়াইট কালার কনফার্ম সবকিছু ঠিক, এরপর আপনি পায়ে ট্রায়াল দেন, কোনো সমস্যা নেই। ট্রায়াল দিয়ে প্রোডাক্টের ভিতরে সেলাই আছে কিনা সেলাই নাই সবকিছু দেখে চেক করে হচ্ছে আপনার প্রোডাক্টটা রাখবেন। এই দেখেন, এটা এই হাইনিকের আজকে দাম থাকবে। এই হাইনিক বিক্রি করছি 17,000 18,000 টাকা বিক্রি করছি এই হাইনিক।
আর আজকে মাত্র 3650,
হ্যাঁ আজকে 3650, কারণ স্টক ক্লিয়ারেন্স অফার। এইগুলোর প্রোডাক্ট বেশিরভাগই হচ্ছে 41, 42, 43, 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। 40 খুব কম সাইজ আছে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দেখা মাত্র সাথে সাথে হচ্ছে 44 বুটগুলো আপনারা অর্ডার করে ফেলুন। দেখুন কালার দেখছেন, গ্লেজি স্পাইক, মাথা নষ্ট, মেড ইন ভিয়েতনামের product, made in Vietnam, Indonesia, বসনিয়ার সকল প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল আছে। যেহেতু অনেকগুলো স্টিল স্পাইক, এক একটা স্টিল স্পাইক এক এক কান্ট্রি থেকে আমাদের আনা। আমরা যখনই টপ নচ কোয়ালিটির প্রোডাক্টগুলো যে কান্ট্রিতে হচ্ছে পেয়ে যাই তখনই আমরা ওইখান থেকে হচ্ছে এগুলো শিপমেন্ট করে ফেলি। এরপর হচ্ছে দেখেন CR7 Ronaldo use, CR7 এর বুটও থাকবে মাত্র 3650 টাকা। শুধু এখানে একটা মাত্র গোল্ডেন কালার বুটটা আমরা দিব আজকে 3800 টাকা। গোল্ডেন কালার বুটটা 3800 টাকা, আর বাকি সব থাকবে 3650।
3800 টাকা, 3650।
দেখেন CR7 এর বুটটা দেখেন কি পরিমাণে গ্লেজ করতেছে।
ভাই গোল্ডেন কালারটা রেট বেশি রাখার কারণ
গোল্ডেন কালারটা একটু প্রিমিয়াম, আমাদের কিনা বেশি, আরএমবি বেশি, এর জন্য আপনাদের জন্য রেটটাও একটু বেশি।
এটা আমাদের স্টকেও তো নাই,
রেট বেশি বললেও কিন্তু ভুল হবে, রেট বেশি বললেও ভুল হবে। এগুলো আমরা 16,000, 17,000, 18,000 টাকা পর্যন্ত বিক্রি করছি, সেখানে আজকের গোল্ডেনটা দিব মাত্র 3850 টাকা।
এটা তো না দেখাইলেই নাই দর্শকদের।
3850 টাকা না দেখালেই নাই। সাথে একজোড়া স্পোর্টসের প্রিমিয়াম সক্স, প্রত্যেকটার সাথে তিনটা করে স্পাইক আপনাদের জন্য কি থাকবে, ফ্রি থাকবে। ফ্রি কথাটা কেন আসতে বলছি, কারণ কেউ সহজেই তিনটা করে স্পাইক ফ্রি দেয় না। যারা শুধু আমরাই মাত্র স্পোর্টস শপ বিডি শুধু আপনাদেরকে তিনটা স্পাইক একসাথে ফ্রি দিবে। প্রোডাক্টের সাইজ হবে 39 থেকে 44 পর্যন্ত Available, 41, 42, 43 বেশিরভাগ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা খুব দ্রুত অর্ডার করে ফেলুন। আমরা কেন এটাকে হচ্ছে 1:1 গ্রেড বলতেছি, এই দেখেন সম্পূর্ণ মার্কুরিয়ালটা হাতে ফিল করা যাবে। এরপর এখানে দেখেন মার্কুরিয়াল এয়ার জুম, সুন্দর করে ফিলিং লেখা আছে, এখানে এয়ার জুম লেখা আছে। তারপর আবার এখানে হচ্ছে নাইকির একটা সিগনেচার করা আছে, এখানে নাইকির একটা সিগনেচার করা আছে, অরিজিনাল লোগোগুলোতে সিগনেচার করা থাকে। প্লাস দেখেন লেসের মধ্যেও কিন্তু মার্কুরিয়াল লেখা আছে, লেসের মধ্যে মার্কুরিয়াল লেখা, ভিতরে CR7 লেখা, প্লাস কি সেলাই প্লাস ফাইবার, সেলাই প্লাস ফাইবার, সেলাই প্লাস ফাইবার থাকবে প্রত্যেকটা বুটে, বি মাস থাকবে। এই প্রোডাক্টের প্রাইসও পড়বে মাত্র 3650 টাকা। 3650 টাকা যারা না বুঝেন তাদের জন্য মাত্র 3650 টাকা। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করুন অথবা আমাদের ফিজিক্যাল স্টোরে চলে আসুন। সেম এই বুটটা হাইনিকটাও আছে, হাইনিকটা আমরা একটু পরে দেখাবো। যেমন এই প্রোডাক্টটা দেখেন, মার্কুরিয়ালের এই প্রোডাক্টটা হিউজ পরিমাণে আমরা বিক্রি করছি, মাশাআল্লাহ দিলে হিউজ পরিমাণে বিক্রি করছি। অল্প কিছু প্রোডাক্ট আছে, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন, top notch quality, fully fibre protection করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে ফুল গ্লেজি স্পাইক, স্পাইকগুলো দেখছেন, ফুল গ্লেজি স্পাইক। স্পাইকগুলো হচ্ছে আমার থেকেও, মানে আমার দাঁতের থেকেও চিকচিক করবে, চিকচিক করবে, শুধু দাঁতের থেকেও চিকচিক করবে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন stock clearance offer, stock clearance অফারে খুব দ্রুত অর্ডার করতে হবে, পরে এসে কান্না করলেও প্রোডাক্ট পাবেন না। আর যারা যারা মনে করেন যে ভাই স্টিল স্পাইক নিলে আমাকে হয়তো বা ফিল্ডে খেলতে দিবে না, ইয়া করতে দিবে না, ইয়া করতে দিবে না, এগুলো হচ্ছে ভুল ধারণা।
এগুলা ভুল কথা।
আপনি স্টিল স্পাইক রিমুভ করে ফেলবেন, স্টিল স্পাইক রিমুভ করে ফেললে সেম।
আর স্টিল ব্রেক ছাড়াও তো খেলা যায়।
আমরা তো এখানে হচ্ছে আপনাদের জন্য এই ইয়েগুলো দিয়ে দিয়েছি, দাঁতগুলো দিয়ে দিয়েছি। এগুলোকে হচ্ছে আমরা ধরেন বাংলায় আপনাদের বোঝানোর জন্য দাঁত বলতেছি, এখানে হচ্ছে দাঁতগুলো কিন্তু আছে, এমন না যে দাঁতগুলো নেই। আপনি স্টিল স্পাইক ছাড়া আপনার একটা বুট দেখাই, এই দেখেন কয়টা দাঁত এখানে, কয়টা দাঁত গনেন, 1 2 3 4 5 6। এখানে কয়টা দাঁত, 1 2 3 4 5 6, সেম সেম জিনিস।
জি জি
আচ্ছা একই কালার দেখাই জাস্ট আরেকবার একটু দেখা, আমাকে সহ নিবেন আপনি কষ্ট করে, শুধু বুটে জুম করবেন না, আমাকেও দেখাবেন। এই দেখেন আপনাদেরকে শুধু একটু দেখাই দিব, স্টিল স্পাইক ছাড়া যে খেলা যায় এটা আজকে প্রমাণ করবো। দেখেন এখানে দাঁত কয়টা, 1 2 3, 1 2 3, তিনটা, এই 4, এই 5, এই 6, এই 4, এই 5, এই 6, 1 2 3 4 5 6। নিচে কয়টা? নিচে হচ্ছে 4টা। নিচে এখানে কয়টা? এই বড় দুইটা, বড় দুইটা কিন্তু এখানে দেওয়া, আর বাকি দুইটা হচ্ছে এখানে স্টিল স্পাইকের সাথে এটা হচ্ছে উঁচু করে দেওয়া, উঁচু করে দেওয়া। কথা বুঝতে পারছেন? মানে কি স্টিল স্পাইক হচ্ছে আপনারা রিমুভ করে, টোটালি স্টিল স্পাইক রিমুভ করে বুট দিয়ে হচ্ছে প্লেগ্রাউন্ডে ইজিলি খেলতে পারবেন।
জি জি
এই দেখেন ইজিলি আপনারা মুভ করতে পারবেন। যারা যারা অর্ডার করতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করতে হবে, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু কান্না করলেও লাভ হবে না। ফুল ব্যান করা যাবে, স্পাইক সম্পূর্ণ গ্লেজি, যদি ভাঙে বিন্দু পরিমাণও যদি কিছু হয় দায়ভার আমরা নিব। প্রোডাক্ট অবশ্যই দেখে নেবেন। আর এই যে এটা হচ্ছে হাইনিক, একটু আগে যে প্রোডাক্টটা দেখিয়েছি এটা হচ্ছে হাইনিক প্রোডাক্টটা। হাইনিকটা দেখেন প্রত্যেকটা স্পাইক হচ্ছে গ্লেজি, দেখেন লাইটের মধ্যে কিরকম গ্লেজ করতেছে। এটারও 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল। বেশিরভাগই সাইজ হচ্ছে 41, 42, 43। যাদের পা হচ্ছে 41, 42, 43 তারা খুব দ্রুত অর্ডার করবেন, কারণ 40 অল্প কিছু প্রোডাক্ট আছে। এই সাইজটা 40, এটা হচ্ছে 40, এটা সাইজ অ্যাভেলেবল আছে। এটাও দেখেন গোল্ডেন ফিনিশিংটা গ্লেজ করতেছে, সম্পূর্ণ প্রোডাক্টটা কিন্তু ফুল গ্লেজ করে। গ্লেজ ছাড়া আমরা কোনো প্রোডাক্টই বাংলাদেশে আনি না, কারণ গ্লেজি স্পাইকের বুটগুলো হচ্ছে ফিল্ডের মধ্যে অনেক বেশি ভালো লাগে। রাজুদা যদি একটু সামনে চলে আসেন, একটু সামনে এসে আমাদের এই বুটগুলো দেখান, টপ নচ কোয়ালিটির বুটগুলো দেখান, কোয়ালিটিটা কত হাই দেখছেন, কোয়ালিটিটা কত হাই দেখেন, ফুল গ্লেজ করে, ফুল গ্লেজ করে। এই স্টিল স্পাইকগুলো হচ্ছে আপনারা এনি টাইম রিমুভ করতে পারবেন। আমরা এখন দেখাবো, আবার রিমুভ করে দেখাবো, সাথে যে তিনটা নাট আমরা ফ্রি দেই সেটাও দেখাবো। এই দেখেন, অনেকে বলেন যে ভাই ভুয়া কথা বলেন, চাপা মারেন। আরে ভাই চাপা মারার সময় আছে, মাল বিক্রি করে সময় পাই না, চাপা মারবো কোন সময়?
আগে বুট দেখবেন, বুট দেখে তারপর অর্ডার করবেন। দেখেন এদিকে আসেন রাজুদা, এদিকে আসেন, এই যে দেখেন আমরা ঢুকাতে পারছি না যেহেতু এক হাতে আমার নাটগুলো এখানে রেখে দিচ্ছি। জাস্ট ও গড, আমরা আপনাকে জাস্ট দেখাচ্ছি, একটু দেখেন, একটু দেখাই। দেখেন এই দেখেন আমি এখন টাইট দিচ্ছি, দাঁড়ান লুজ করার চেষ্টা করতেছি, লুজ করার চেষ্টা করতেছি। এই দেখেন লুজ হয়ে গেছে, আরো লুজ করতে হবে, যেহেতু উপরে রেখে করতেছি, এটা হাতে রেখে, এক হাতে রেখে করতে হয়, উপরে রেখে তো করলে হবে না, আপনাদেরকে দেখানোর জন্য করতেছি, নাহলে তো হচ্ছে আপনারা দেখতে পান না বা আপনারা বুঝেন না। এই দেখেন, দেখছেন রিমুভ করে ফেলছি। প্রথম দুইটা হচ্ছে 11 নাম্বার, লাস্টেরটা হচ্ছে 13 নাম্বার। হ্যাঁ, প্রথম দুইটা 11 নাম্বার, লাস্টেরটা হচ্ছে 13 নাম্বার। এগুলো হচ্ছে টোটালি আপনারা রিমুভ করতে পারবেন। দেখেন রিমুভ করার পর জুতোটা দেখতে কতটা হাই লাগে। আর রিমুভ করার পর আজকে টোটাল রিমুভ করে দেখাবো। যে অনেকে বলেন যে ভাই স্টিল স্পাইক ছাড়া, উইদাউট স্টিল স্পাইক মাঠে খেলা যায় না, হ্যান না তেন না, আজকে তাদেরকেই দেখাবো। দেখছেন, দেখছেন বিন্দু পরিমাণে তফাৎ আছে নর্মাল বুটের মতো, এখানেও কিন্তু স্পাইকটা অনেকটা বেশি মোটা। এই দেখেন সম্পূর্ণ বুটটা দেখছেন, সম্পূর্ণ বুটটা দেখছেন, এখানে যে দুইটা ইয়া লাগে একসাথে, এটা আমরা হচ্ছে প্রুফ করে দেখাইছি, প্রুফ করে দেখাই, প্রুফমেন্ট ছাড়া আমরা কোনো কথা বলি না। Made in Vietnam original master গ্রেডের প্রোডাক্ট, 1:1 গ্রেড, মানে একেবারে হাই প্রিমিয়াম কোয়ালিটি। নিচে ডাবল লেয়ার সেলাই সহ ফুল ফাইবার করা আছে, ফুল ফাইবার করা আছে। যা যা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলুন এবং আমাদের ফিজিক্যাল স্টোরে চলে আসুন। বারবার বলতেছি স্টক শেষ হওয়ার আগে কিন্তু অর্ডার করতে হবে, পরে কিন্তু আর পাবেন না। এই দেখেন নিচে দেখছেন, নিচে দেখছেন কি আনছি আজকে, আগুন, সব আগুন, হাইনিক থেকে শুরু করে অ্যাডিডাস প্রেডিটরের সব আগুন শুধু আমাদের নেক্সট ভিডিওতে থাকবে। এই ভিডিওতে সম্পূর্ণ স্টিল স্পাইক থাকবে, আগুন দেখার জন্য নেক্সট ভিডিওতে অপেক্ষা করতে হবে। আর এই আগুনগুলো তো আরো মাথা নষ্ট, কি বলেন না জুদা?
জি জি।
এই বুট যে মিস করবে তার কপাল খারাপ, আর কিচ্ছু বলার নেই।
আর 3650 টাকা স্টিল স্পাইক পাইতেছে, এটা তো অনেক,
3650 টাকা এই স্টিল স্পাইক আজ পর্যন্ত বাংলাদেশে কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারে নাই।
3650 টাকা স্টিল স্পাইক আমরা নিজেরা এনে 4000, 4500, 4000 তো বিক্রি করি নাই, সরি কি বলতেছি, নর্মাল বুটিতে 4000 টাকা বিক্রি করি, স্টিল স্পাইক আমরা এনে 7000, 8000, 9000, 10,000, 16,000 পর্যন্ত রেট লাগে আমরা বিক্রি করছি। আলহামদুলিল্লাহ আমরা খুবই খুবই ভালো মানের বুটগুলো আপনাদের মাঝখানে পৌঁছে দিতে পারছি। এই দেখেন বুটগুলো একটু যদি দেখেন, স্পাইকটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি দেখেন, quality top notch quality, fully fibre protection করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল সেলাই করা। যারা যারা অর্ডার করতে যাচ্ছেন খুব দ্রুত হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলুন। এইগুলো কি করব,
লাইটটা অফ করে দেন এটা।
লাইটটা অফ করে দিব, বেশি লাগতেছে, বেশি হাই লাগতেছে যেহেতু অবশ্যই বলবেন।
হ্যাঁ, ক্যামেরায় ধরে আর কি।
এখন ঠিক আছে, এখন ঠিক আছে, অবশ্যই এখন ঠিক লাগবে।
জি জি জি।
এখন সবগুলো লাইট হচ্ছে অন করে দেওয়া হয়েছে। আপনার অর্ডার কনফার্ম করার জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে।
যেহেতু ভাই গোল্ডেন কালারটা আমার নিজেরই পছন্দ হয়ে গেছে, আর একটু যদি ক্লোজে এসে দেখাই সবাই রে।
গোল্ডেন কালারটার প্রাইস থাকবে মাত্র, গোল্ডেন কালারটার প্রাইস থাকবে মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা। গোল্ডেন কালারটার প্রাইস মাত্র 3800 টাকা। যারা যারা অর্ডার করতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলুন। লাইট অফ করে তো মনে হয় আমাকে দিক দিয়ে একটু অন্ধকার লাগতেছে, এর জন্য আবারও লাইটটা অন করে দিচ্ছি যাতে একটু আরো বেশি গ্লেজি বুটটা আপনারা দেখতে পারেন। ফুল গ্লেজি স্পাইক দেখছেন? এখন বলেন স্টিল স্পাইকের সাথে অন্য বুটের পাড়া লাগলে ভাঙবে? দেখেন ভাঙলে আমাদের অনেকে বলে ভাই মাঠে নিয়ে যাবো, কারো পায়ের উপরে পড়লে ব্যথা হবে।
না না,
আসলে ভাই খালি পায়ে খেললে তো ব্যথা পাবি স্বাভাবিক, কিন্তু বুটের উপরে বুট পড়লে বিন্দু পরিমাণে ব্যথা পাবে না, বিন্দু পরিমাণে বুটের উপরে বুট পড়লে ব্যথা পাবে না। এগুলো হচ্ছে টপ নচ কোয়ালিটি। যারা যারা অর্ডার করতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করুন। দেখেন কোয়ালিটি দেখছেন, এই দেখেন একটা প্রোডাক্ট সামনে থেকে দেখেন, এই দেখেন সম্পূর্ণ লোগোটা হচ্ছে হাতে ফিল করা যাবে। এই দেখেন মার্কুরিয়াল লোগোটা, এই দেখেন কোয়ালিটি দেখছেন, এই দেখেন সম্পূর্ণ লোগোটা হাতে ফিল করা যাবে। স্টিল স্পাইকগুলো রিমুভ করা যাবে। এই দেখেন কি সুন্দর রিমুভ হয়ে যায়। যেহেতু এখন লুজ করা আমরা টাইট দিইনি এর জন্য এরকম। এখন স্পাইকটাও কিন্তু গ্লেজি, 6টা করে এখানে ইয়ে দেওয়া আছে। স্টিল স্পাইক ছাড়াও হচ্ছে আপনারা খেলতে পারবেন। এই প্রোডাক্ট হচ্ছে 44 থেকে 40 পর্যন্ত Available, I mean 40 থেকে 44 পর্যন্ত Available আছে। এটার প্রাইস থাকবে মাত্র 3800 টাকা। বাকি সকল প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3650 টাকা। 3650 টাকা অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতা সাইজগুলো দ্রুত দিয়ে দেন। আর হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে খুব দ্রুত বুঝে নিন। এর বাইরে আর কিছু করার আছে? কিছুই করার নেই। আপনাদেরকে এই হাইনিকের প্রোডাক্টটা দেখেন, এই দেখেন কোয়ালিটিটা দেখেন, গ্রিপটা দেখছেন কোয়ালিটি, উপরের হাই নিকটা দেখেন কতটা হাই কোয়ালিটির নিক। এরপর দেখেন নাইকির লোগোটা এখানে ভরাট করে লেখা আছে, এখানে এয়ার জুম, তারপর হচ্ছে ফিটনেস হচ্ছে লাইটেনিং ক্লি, সব হচ্ছে এখানে সব দেওয়া আছে। আর গ্লেজি স্পাইক, পুরোটা গ্লেজি। দেখেন এখানে কিন্তু খোদাই করে ফ্লাইট নিট কিন্তু লেখা আছে, দেখছেন ফ্লাইট নিট কিন্তু খোদাই করে লেখা অরিজিনাল মাস্টারকে দেখেন। আবার এখানে হচ্ছে স্টিল স্পাইকের লেসগুলো তো হচ্ছে কি লেখা আছে, স্টিল স্পাইকের লেসগুলো তো হচ্ছে আপনার মার্কুরিয়ালের লোগো থাকবে। স্টিল স্পাইকের লেসগুলো তো মার্কুরিয়ালের লোগো দেওয়া থাকবে, যেটা হচ্ছে একেবারে অরিজিনাল মাস্টার গ্রেডের বাপের উপর বাপ। এখানে লোগোগুলো হাতে ফিল করা যাবে, স্পাইকগুলো গ্লেজি থাকবে। 39 থেকে 44 পর্যন্ত Available, প্রাইস থাকবে মাত্র 3650 টাকা। আজকের ধামাকা অফার 3650 টাকা। যে অফার মিস করবেন তারা হচ্ছে সব থেকে বড় ভুল করবেন। Thanks for watching this video. If you like this video, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং ধামাকাদার অফার পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং লাইক দিয়ে কমেন্ট করে আপনার গন্তব্য স্থানে, আপনার গন্তব্যস্থানে না, গন্তব্যস্থানে তো আপনি আছেন, আমাদের গন্তব্যস্থানে আপনি চলে আসেন আর আপনার পার্সোনাল ওপিনিয়নের মতামতটা আমাদের ইনবক্সে জানিয়ে দিন, তাহলে হচ্ছে আমরা খুব দ্রুত আপনাদের বুটগুলো পৌঁছে দিব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা স্টিল স্পাইকের ধামাকা অফার মিস না করতে যাচ্ছেন বা স্টিল স্পাইকের সবগুলো প্রোডাক্ট যারা যারা অর্ডার করতে যাচ্ছেন, যার যেটা পছন্দ, যার ভাই ব্রাদারের যেটা লাগবে খুব দ্রুত আপনারা অর্ডার করে ফেলুন। Thanks for watching this video. If you like this video and share this video. আসসালামু আলাইকুম।